হাতে আর মাত্র এক বছর, তারপরেই দু হাজার ছাব্বিশের high voltage vote, high voltage match হতে চলেছে এই রাজ্যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। আইপিএল জ্বরে যখন কাঁপছে গোটা রাজ্য তথা গোটা দেশ, ঠিক সেই মুহূর্তেই কিন্তু ধীরে ধীরে বিধানসভা নির্বাচনের উত্তাপেও কিন্তু তপ্ত হচ্ছে বাংলার রাজ্য রাজনীতি। ইতিমধ্যেই বিজেপি এবং তৃণমূল কংগ্রেস জোর টক্কর দিতে শুরু করে দিয়েছে, কারণ এই রাজ্যে প্রধান বিরোধী দল এই মুহূর্তে বিজেপি, সিপিএম কংগ্রেস তারাও কিন্তু পিছিয়ে নেই। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে রাজনৈতিক সমীকরণ, ইতিমধ্যেই কিন্তু একটা কানাঘুষো ইতিমধ্যেই শুরু হয়েছে এবং দল ভাঙা গড়ার খেলা শুরু হয়ে গেছে। তার মধ্যেই কিন্তু দিলীপ ঘোষ, বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ ফের ফর্মে ফিরে এসেছেন। ফের চেনা ছন্দে বিজেপিতে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ ফর্মে ফিরতেই কিন্তু বিজেপি শিবির রীতিমতো উত্তেজনায় টকবক করে ফুটছে। ফের অ্যাগ্রেসিভ মুডে দিলীপ ঘোষ। তার মধ্যেই কিন্তু এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে গতকালের একটি ছবি ধরা পড়ল সোশ্যাল মিডিয়ায়, আর সেই ছবি সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্যে। কারণ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে যে জল্পনাটা ছড়িয়েছিল গোটা রাজ্য জুড়ে, সেই জল্পনা কিন্তু আবারও উস্কে দিলেন দিলীপ ঘোষ, বিজেপি নেতৃত্ব। কারণ দীর্ঘদিন পর দিলীপ ঘোষের সাথে সৌজন্য সাক্ষাৎ সৌরভ গঙ্গোপাধ্যায়ের, কিছুক্ষণ কথাও হয় তাদের। কি নিয়ে কথা হলো সৌরভ গঙ্গোপাধ্যায়ের সাথে দিলীপ ঘোষের? কারণ বিজেপির কাছাকাছি ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। বিজেপি যখন দু হাজার একুশ সালে বাংলা জয়ের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েছিল, তখন সৌরভ গঙ্গোপাধ্যায় ছিলেন বিসিসিআইয়ের প্রেসিডেন্ট, বিজেপি নেতাদের সাথে ওঠা বসা। দু হাজার একুশ সালে একটা জল্পনা ছড়িয়েছিল সৌরভ গঙ্গোপাধ্যায় হয়তো বিজেপিতে যোগ দেবেন ভোটের আগে। এমনকি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সৌরভ গঙ্গোপাধ্যায়ের বাড়িতেও এসেছিলেন, কিন্তু তারপর খেলা ঘুরে গেছে। সৌরভ গঙ্গোপাধ্যায় কোনো রাজনৈতিক দলে যোগ দেননি। তবে বিসিসিআইয়ের প্রেসিডেন্ট থেকে সৌরভ গঙ্গোপাধ্যায়কে সরিয়ে দেওয়ার পরপরই কিন্তু মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের কাছাকাছি আসতে শুরু করেন সৌরভ গঙ্গোপাধ্যায়।
এতদিন পর্যন্ত সবই ঠিক ছিল, কিন্তু এবার গতকাল ফ্রেমে ধরা পড়ল অন্য ছবি। এমন মুহূর্তে ধরা পড়ল যে মুহূর্তে রাজ্যে নেই মমতা ব্যানার্জি, তিনি গেছেন লন্ডন। আর ঠিক সেই মুহূর্তে ইডেনে সৌরভ গঙ্গোপাধ্যায়ের সাথে সৌজন্য সাক্ষাৎ দিলীপ ঘোষের, যা নিয়ে কিন্তু জোর জল্পনা উসকে গেছে একেবারে গোটার রাজ্য জুড়ে। বিগত কয়েকদিন ধরে রাজ্য রাজনীতিতে চর্চায় চড়ে রয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। শুক্রবার খড়গপুরে একটি রাস্তার উদ্বোধনে গিয়ে এক স্থানীয় মহিলার উদ্দেশ্যে উত্তপ্ত বাক্য বিনিময় করা থেকে শুরু করে একের পর এক বিতর্কিত মন্তব্য করে আবার শিরোনামে উঠে এসেছেন এই দাপুটে বিজেপি নেতা। তার মেজাজের ঝাঁঝি যেন আরও একবার সরগরম হয়ে উঠেছে বাংলার রাজনৈতিক মহল। গোটা রাজ্য যখন তার করা সাহসী মন্তব্যে তোলপাড়, ঠিক সেই মুহূর্তে সমস্ত জল্পনাকে সরিয়ে রেখে একেবারে খোশ মেজাজে ধরা দিলেন দিলীপ ঘোষ। গতকাল ইডেন গার্ডেনে বাংলার ক্রিকেট আইকন সৌরভ গাঙ্গুলির সাথে সৌজন্য সাক্ষাৎ করেছিলেন তিনি। নিজের ফেসবুক প্রোফাইল থেকে সেই ছবি শেয়ার করে ক্যাপশনে দিলীপ ঘোষ লিখেছেন, গতকাল ইডেন গার্ডেনে ক্রিকেটের মহারাজা সৌরভ গাঙ্গুলির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ। ফুটবল প্রেমী বাঙালিকে ক্রিকেটের সঙ্গে বন্ধুত্ব করিয়ে ভারতকে বিশ্ব ক্রিকেটের সিংহাসনে বসানোয় তার অবদান অনস্বীকার্য। সোশ্যাল মিডিয়ায় সেই পোস্টের কমেন্ট সেকশনে উপচে পড়েছে মন্তব্যের বন্যা। এরই মাঝে প্রশ্ন উঠেছে, রাজ্য জুড়ে দিলীপ ঘোষকে নিয়ে যখন জল্পনা তুঙ্গে, ঠিক তখনই হঠাৎ কেন সৌরভ গাঙ্গুলির সাথে দেখা করলেন তিনি? এই সাক্ষাৎ আসলে ঠিক কিসের ইঙ্গিত দিচ্ছে, প্রশ্ন উঠছে সেই ব্যাপারেও। প্রসঙ্গত, বছর ঘুরলেই বাংলার বিধানসভা নির্বাচন, ঠিক তার আগেই রাজ্য জুড়ে নির্বাচনী প্রস্তুতি যখন তুঙ্গে, তখনই একেবারে স্বমহিমায় চেনা মেজাজে ধরা দিয়েছেন দিলীপ ঘোষ। বঙ্গ রাজনীতিতে দিলীপের দুর্দান্ত কামব্যাক ঘিরে রাজনৈতিক মহলে অল্প বিস্তর কানাঘুষো ভেসে আসছে খড়কুটোর মতো। এরই মাঝে সৌরভের সঙ্গে তাঁর সৌজন্য সাক্ষাৎ উস্কে দিয়েছে আরও এক নতুন জল্পনা। প্রসঙ্গত, ফেসবুকে অপর একটি পোস্টে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান জয় শাহের সাথে ছবি শেয়ার করে দিলীপ ঘোষ লিখেছেন, আজ ইডেন গার্ডেনে কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ম্যাচ দেখতে উপস্থিত ছিলাম। উপস্থিত ছিলেন ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান জয় শাহের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হলো। দুটি শক্তিশালী দলের ম্যাচ জমে উঠেছে, ক্রিকেট পাগল দর্শকে ভরা গ্যালারি। আশা করি আগামী দিনেও দুর্দান্ত জমে উঠবে আইপিএল। আর তার মাঝেই কিন্তু এবার একেবারে ছবি, এই একটা ছবি, তাতে দুই ক্ষেত্রে দুই উজ্জ্বল ব্যক্তিত্ব, আর সেই ছবির উপরে এক লাইনের একটি ক্যাপশন। অবশ্য প্রশ্ন বলাই ভালো। সোশ্যাল মিডিয়ায় অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ এবার শেয়ার করেছেন এই ছবিটা সৌরভ গাঙ্গুলির সাথে দিলীপ ঘোষ, সেই কারণেই কিন্তু জল্পনা শুরু হয়ে গেছে। একদিকে যেমন দিলীপ ঘোষ শেয়ার করেছেন, তেমনি অন্যদিকে রুদ্রনীল তিনিও শেয়ার করেছেন। কারণ ছবির দুই উজ্জ্বল ব্যক্তিত্বের একজন সৌরভ গাঙ্গুলি, অন্যজন দিলীপ ঘোষ। সৌরভের সঙ্গে তার ছবি শেয়ার করেছেন দিলীপ ঘোষ নিজেও। রবিবার সৌরভ ও দিলীপের মুখোমুখি দাঁড়িয়ে থাকা একটি ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন রুদ্রনীল। ছবিতে দেখা যাচ্ছে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ ও ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় কোনো কিছু নিয়ে আলোচনা করছেন। পরস্পরের দিকে তাকিয়ে রয়েছেন দুজনে। সৌরভের নিজের ডান হাত তার বুকে রেখে কিছু বলছেন, তার বাম হাত দিলীপ ঘোষের পিঠে, আর দিলীপ ঘোষ তার ডান হাত কিছুটা তুলে কিছু বলছেন। ছবিটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে রুদ্রনীল লিখেছেন, সম্ভাব্য সংলাপ কি হতে পারে। রুদ্রনীলের শেয়ার করা ছবি নিয়ে নানা জল্পনা শুরু হয়ে গেছে। একসময় সৌরভের রাজনীতিতে যোগ নিয়ে নানা জল্পনা ছিল একেবারে তুঙ্গে। একুশের বিধানসভা নির্বাচনের আগে সৌরভের বিজেপিতে যোগ নিয়ে জল্পনা বাড়ে। তখন বিসিসিআই সভাপতি ছিলেন সৌরভ। সেই সময় বাংলা সফরে এসে সৌরভের বাড়িতে গিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে জল্পনা আর বাস্তবে রূপ নেয়নি। বিজেপিতে যোগ দেননি সৌরভ। তবে কোনো দলেই যোগ না দিলে বর্তমানেও রাজ্যের শাসক দল তৃণমূলের সঙ্গে মমতা ব্যানার্জির সঙ্গে প্রাক্তন ভারত অধিনায়কের সখ্য নিয়ে নানা আলোচনা হয়। সৌরভের সঙ্গে তাঁর ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন দিলীপ ঘোষ নিজেও, এবং সেই ছবি শেয়ার করতেই কিন্তু ঝাঁকে ঝাঁকে কমেন্টের বন্যা, এবং শুধু কমেন্টের বন্যা নয়, একেবারে জল্পনা উসকে গেছে গোটা রাজ্য জুড়ে। তবে কি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এবার খেলা ঘুরতে চলেছে? সৌরভ গঙ্গোপাধ্যায় কি এবার সত্যি সত্যিই বিজেপিতে যোগ দিতে চলেছেন? এবার কি মমতা ব্যানার্জির হাতছাড়া হতে চলেছে বাংলার মহারাজ? কি হতে চলেছে আগামী দিনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সৌরভ গঙ্গোপাধ্যায় নিজে কি সিদ্ধান্ত নেন? যিনি বারবার দাবি করেছেন তিনি রাজনীতিতে আসবেন না, তবে শেষ পর্যন্ত কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।